Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
Good afternoon everyone. আজকে আমরা দুপুরবেলা সবাই যাচ্ছি লাঞ্চ করতে অ্যাটমসফিয়ারে। আজকে আমাদের বঙ্কুবাবুর শরীরটা ভালো আছে। আজকে আমরা লাঞ্চ করে তারপরে যাব চান্ডিল ড্যাম ঘুরতে। সবাই আছি এখানে। এটা হচ্ছে রিশুর তাপ, এই যে সিকিলিকি, এই যে আমাদের বউ, এই যে আমাদের কনে বউ।
মা একটু দাঁড়াও মা, ফটো তুলি এরকম।
আমাদের কুটিলালা সুন্দর বেবি চেয়ারে সেট হয়ে গেছে, এখানে সুন্দর বসে গেছে। বুবুলি বুবুলি। প্রতিবারের মতো এইখানটায় আসি, এই লনটা এত সুন্দর লাগে। আর এইখানে বাইরে বসার মতো না, এখন গরম তো ভিতরে তো বসতেই হবে। আর এখানটায় বসলে ভালো লাগতো। পুরো এখানটায় রোদ আছে, এখানগুলোতে রোদ নেই, কিন্তু বাইরেটা কি গরম আছে। মার এখন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো সেশন হচ্ছে। হ্যাঁ ওইখানটা দাঁড়াও, দেখে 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 তুলেছি। নেব আমি, নেব আমি, নেব। তো স্টার্টার আমাদের এখানে সার্ভ হয়ে গেছে। এখানে হচ্ছে ফিশ অ্যান্ড চিপস আর white sauce penne pasta with chicken, আর তার সাথে যে গার্লিক দুটো ব্রেড দেয়, এই দুটো আমার ভীষণ ফেভারিট আর দারুণ লাগে খেতে। আর মেন কোর্সে ছিল আমাদের হচ্ছে মাটন বিরিয়ানি, তারপরে বাটার নান, তারপরে ডাল মাখানি, আরও যে আইটেমগুলো ছিল তো সেগুলোর সাথে স্যালাড ছিল। তো সবই বেশ দারুণ এনজয় করেছি আমরা আজকের লাঞ্চটা।
হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এখন 3:30 বেজে গেছে না রে? 3:30 বেজে গেছে। এখন যাব হচ্ছে আমরা চান্ডিল ড্যাম।
4টে বাজে।
4টে বাজে, ভালো টাইমেই পৌঁছাবো, এক ঘন্টার মধ্যে চান্ডিল ড্যাম চলে যাব। ওখানে 1 ঘন্টা থেকে রোদটা পড়ে যাবে, ভালোই হবে, লেকের ধারে ঘুরতে ভালো লাগবে। তারপর ওখানে ঘুরে টুরে তারপর বাড়ি। এখান থেকে চান্ডিল 1 ঘন্টা লাগে। ভালোই খেলাম এখানে। এই যে আর একজন, দাঁড়া দাঁড়া, এই যে আর একজন। হ্যাঁ বাবলি, ই রোদে তাকাতে পারছে না।
ওলে বাবালে, থাক থাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
আমি বোটিং করতে চাইছিলাম না, আমি না গেলে মা ভয় পাচ্ছে, তাই আমাকেও বোটিং করতে হচ্ছে। যতবারই আসি বোটিং করি, ভালোই লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
না না মা ভয় লাগলো? হ্যাঁ
ভাল লাগেছে না? ভাল লাগেছে,
হেভি লাগে, দারুণ লাগে।
দেখতে মনে হয়, কিন্তু এক ফোঁটা ভয় নেই।
হ্যাঁ আমিও তুলেছি।
টিপলাম, এবার হচ্ছে।
হ্যাঁ,
চারিদিক ঘোরা।
এই দাদু, এই দাঁড়া।
তো এখানে পড়ন্ত বিকালে এরকমভাবে বসে থাকতে বেশ ভালো লাগছে। আর বাবার হাতে ফোনটা ছিল, সেই সুযোগে বাবাও আর কি একটু ব্লগিং করে নিচ্ছিল, চারদিক ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে বেশ সুন্দর কিছু ক্যাপচার করছিল। আর এই কুকুরটি আমার কোলে দুধ খাচ্ছে। নিবু আছে? কাঁচা আম?
কাঁচা আম আছে।
কাঁচা আম আমি খাবো।
মা এটাই বসো বসো।
খাবি রিশু?
আমি বসবো না, বসো না।
খাবি আইসক্রিম? খাবি? আমার থেকে একটু টেস্ট কর।
রাজীব তুমি কি খাবে বলো না?
আর লেবু কত? লেবু
ওকে ওকে মনে হয় ওই যে চকলেট একটা দিয়ে দাও।
অরেঞ্জ আছে, তুমি অরেঞ্জ।
চকলেট কত?
চকলেটের আছে 25 টাকা, 40 টাকা, 50 টাকা।
না এর কমে ওই যে চকোবার।
বোটিং করে হাঁপিয়ে গেছে তাই আইসক্রিম। আমি আইসক্রিম, মা আইসক্রিম। আমার কাঁচা আম, মার হচ্ছে গিয়ে লেমন, লেমন না অরেঞ্জ।
ছেড়ে ড্যাম।
এই হচ্ছে chandil dam, আমাদের chandil dam.
না
আমাদের
ও আমার হাতটা ছেঁড়ার জন্য ব্যস্ত।
আমাদের মাঙ্কু বাবু এখানে
টাটা স্টিলের
দুষ্টু দুষ্টু করছে।
নেই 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 আমার নেই চুনা।
আবার মাঙ্কু বাবু বউ সেজেছে, বউ সেজেছে।
এই দেখ গাছে উঠেছে, দেখ দেখ। মা কেঁদে উঠবে কিন্তু, আমার সামলানো যাবে না।
ভয়টাই দেখিও না।
এই জায়গাটা ভাল লাগে, দিল চা রাহা।
Our hearts beat to the city streets. We began to feel.
মাঙ্কু লালা, হ্যাঁ মাঙ্কু লালা,
টুকি, এই যে এই যে এই যে এই
কুকুটি আমাকে একটু ছিঁড়ে দাও, একটু উস্কানি। আমার মাঙ্কালি, আমার মাঙ্কালি একে একে জল খায়। মাঙ্কালি, মাঙ্কালি।